নমস্কার। বর্তমানে শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে 30শে জুন থেকে 15ই নভেম্বর, অর্থাৎ 139 দিন। আপনার রাশি বা লগ্ন যদি কন্যা হয়, সেক্ষেত্রে আপনি কি ফল পেতে চলেছেন এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখুন, যেদিন শনিদেব বক্রী হচ্ছে সেই দিনের গ্রহগত অবস্থান, শনিদেব রয়েছে কুম্ভ রাশিতে, চন্দ্র এবং রাহু মীন রাশিতে, মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, রবি এবং শুক্র মিথুন রাশিতে, বুধ কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতে। এই হচ্ছে গ্রহগত অবস্থান। বৃহস্পতি, রাহু, কেতু, শনি এদের কোন রকম পরিবর্তন 139 দিনের মধ্যে হতে যাচ্ছে না। বুধের অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ বুধ বর্তমানে কর্কট রাশিতে রয়েছে, কর্কট রাশি থেকে সিংহে আসবে, তারপর কন্যায় আসবে, তারপর তুলা, তারপর বৃশ্চিক, তারপর ধনু। তাহলে শনিদেবের বক্রতার জন্য আপনি কি ফল পেতে যাচ্ছেন এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং বুধের রাশি পরিবর্তনের সাথে সাথে আপনার জীবনে কি সুপ্রভাব আসতে চলেছে এই বিষয়টিও কিন্তু পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি দেখতে শুরু করছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার যদি কোনো কমেন্ট করার থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, ষষ্ঠভাবে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন। ষষ্ঠ ভাব ত্রিক ভাবের অন্যতম। জ্যোতিষশাস্ত্রে এই ষষ্ঠ ভাবটিকে খুব একটা শুভ বলা হয়নি। শনিদেব সেও কিন্তু শুভ গ্রহ নয়, পাপগ্রহ হিসেবে ধরা হয়। তাহলে শাস্ত্রে উল্লেখ আছে, পাপগ্রহ যদি কোনো অশুভভাবে অবস্থান করে তাহলে সেই ভাবের শুভত্বের পরিমাণ এটাকে বাড়িয়ে দেয়। কিন্তু যেহেতু শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে, তাই আপনাদের জীবনে কিন্তু বর্তমানে বেশ কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের দাম্পত্য জীবনে প্রবলেম অলরেডি রয়েছে, আপনাদের কর্মের জায়গায় অস্থিরতা এই বিষয়টি রয়েছে, যে লেভেলের পরিশ্রম করছেন সেই লেভেলের রেজাল্ট পাচ্ছেন না। সামাজিক ক্ষেত্রে আপনাদের যা স্ট্যাটাস বা পদমর্যাদা, সেই জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে অবদমিত করে রাখার চেষ্টা এই বিষয়টি করা হচ্ছে। তাহলে শনিদেব যেই মাত্র বক্রী হবে সেই মাত্র কিন্তু যতটা কুফল আপনারা পাচ্ছিলেন, কুফলের হ্রাস বর্তমান পরিস্থিতিতে ঘটতে যাচ্ছে। কারণ শনিদেব 25 ডিগ্রি 13 মিনিটে বক্রী হচ্ছে, অ্যাপ্রক্স 6 ডিগ্রির মতো নিচের দিকে নামবে এবং আপনার পরিশ্রমের মাত্রা সেটিও কিন্তু বাড়তে থাকবে। শনিদেব কর্মের কারক গ্রহ, ষষ্ঠ ভাব টাফ কম্পিটিশনের কারক গ্রহ। আপনারা যদি কোনো টাফ কম্পিটিশনের জন্য প্রিপেয়ার হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়সীমা আপনাদের জন্য গোল্ডেন হতে যাচ্ছে, কারণ অবশ্যভাবে আপনারা আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিয়েছেন। শনিদেব ন্যায়ের কারক গ্রহ, আপনি যতটা পরিশ্রম করবেন, যতদিন শনিদেব বক্রী অবস্থায় রয়েছে আপনার পরিশ্রমের 100% রেজাল্ট এটি আপনারা পেতে যাচ্ছেন। তাহলে কর্মপ্রাপ্তির জন্য বর্তমান সময় এটি অনুকূল হতে যাচ্ছে।
তবে এই জায়গাতে যেহেতু শনিদেব ষষ্ঠেই অবস্থান করে রয়েছে, এখান থেকে রোগ, রিপু, গোপন শত্রুতা এই বিষয়ের বিচার হয়ে থাকে। আপনারা যারা এতদিন ধরে অবহেলিত হয়ে আসছিলেন, কোনো শত্রুদের দ্বারা উৎপীড়িত হচ্ছিলেন, তাদের কিন্তু বর্তমান সময়ে বাউন্স ব্যাক করার গোল্ডেন টাইম বলা যেতে পারে। এখানে শনিদেব থেকে আপনাদের শত্রুহন্তা যোগ সেটি তৈরি করে দিচ্ছে। সুতরাং আপনাদের অশুভ জায়গাগুলিকে কিন্তু অনেকটাই মিনিমাইজ করার জন্য শনিদেবের বর্তমান অবস্থান এবং আপনারা এর সুফল পেতে পারেন। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। অষ্টম ভাবটিও কিন্তু জ্যোতিষশাস্ত্রের একটি অশুভ ভাব। এখান থেকে মৃত্যু, মৃত্যুতুল্য কষ্ট, নানা রকম ঝুট ঝামেলা, ঋণ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়ের বিচার হয়ে থাকে। তাহলে এই জায়গায় আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে আপনাদের শারীরিক কোনো চোট আঘাত এই বিষয়টি লাগতে পারে, কারণ আপনাদের রাশিতেই বর্তমানে কেতু অবস্থান করে রয়েছে এবং রাশির অষ্টমে মঙ্গল সেও অবস্থান করে রয়েছে। তাহলে এখানে শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়ছে, এইভাবেও আপনারা বিষয়টি দেখতে পারেন। সুতরাং কোনো ছোটখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এই জায়গা থেকে যতটা সম্ভব আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। ড্রাইভ করার ক্ষেত্রে আপনাদেরকে চোখ কান এটি খোলা রাখতে হবে। কোনো ছোটখাটো সমস্যা আপনাদের জীবনে কিন্তু আসতে পারে, সমস্যা বলতে হেলথ ইস্যু এই বিষয়টি আসতে পারে। কিন্তু শনিদেব যেহেতু একটি সাধনার কারক গ্রহ হিসেবেও আমরা দেখে থাকি, তাই যারা কোনো গুপ্ত স্থানে কোনো সাধনা করে চলেছেন তাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। যারা কোনো একটি সংস্থায় দীর্ঘদিন ধরে চাকরি করছিলেন কিন্তু সেই চাকরি স্থায়ী হয়নি, সেটি কিন্তু বর্তমান সময়ে হয়ে যেতে পারে। কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। অষ্টম ভাব মানে হচ্ছে দশমের একাদশ। তাহলে এই জায়গায় শনির দৃষ্টি এটি কিন্তু আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। তাহলে চাকরি যারা করছেন তাদের জন্য এটি পজিটিভ, কিন্তু হেলথের জন্য এটি কিছু সমস্যা নিয়ে আসতে পারে। আইনি জটিলতা এই বিষয়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে বর্তমান সময়ে চলে আসতে পারে। তাহলে এই জায়গাতেও আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোন রকম ঝুট ঝামেলার মধ্যে আপনারা জড়াবেন না, নিজেকে সংযত রাখুন। এবং যাদের দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা অলরেডি চলছে তাদের কিন্তু রেজাল্ট আউট হওয়ার বর্তমান সময়ে সম্ভাবনা তৈরি হচ্ছে। রেজাল্ট আপনার পক্ষে থাকবে বিপক্ষে থাকবে এটা অন্য বিষয়, কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়।
শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে। ব্যয়ের মাত্রা এটি অধিক হতে যাচ্ছে, কারণ আপনার লগ্নপতি সেও ইন জেনারেল দ্বাদশ ভাবে মুভ করবে। তাহলে আপনাদের যা আর্থিক জায়গা সেখানে কিছু দুর্বল পরিস্থিতি এটা তৈরি হতে পারে। আপনার আয় অপেক্ষা ব্যয় এটি বর্তমান পরিস্থিতিতে অধিক হওয়ার জায়গা সেটি রয়েছে। কিন্তু যারা বিদেশের সাথে সংযুক্ত এইরকম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমানে উপার্জন হওয়ার জায়গা সেটি ডেভেলপ করবে। দূরদেশ এই বিষয়টিকে কিন্তু শনিদেব নির্দেশ করে। যারা জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করছেন, বিদেশও হতে পারে বা আমাদের দেশ ভারতবর্ষ অনেক বড়, আপনারা যদি আদার স্টেটে কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট আপনারা আশা করতে পারেন। তবে খরচের মাত্রা এটি কিন্তু অতিরিক্ত হতে যাবে, এই জায়গায় আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শনির দশম দৃষ্টি আপনার তৃতীয় ভাবের উপর পড়বে। তৃতীয় ভাব ছোটখাটো ব্যবসা, আপনার কমিউনিকেশন, ছোট ভাই বোন, এই সমস্ত কিছুর বিচার আমরা করে থাকি। তো যাদের মধ্যে কোনো শিল্প কলার প্রতি আগ্রহ রয়েছে, অর্থাৎ বিশেষ করে গান বা কোনো বাদ্যযন্ত্রের প্রতি আপনাদের অ্যাট্রাকশন রয়েছে বা আপনারা সাধনা করে চলেছেন, এই জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। ছোটখাটো ভ্রমণ এই বিষয়টি আপনাদের হয়ে যেতে পারে। কোনো পুরনো বন্ধুর সান্নিধ্যে আপনার জীবনের সার্বিক লাভ এই বিষয়টি আপনার ক্ষেত্রে চলে আসতে পারে। তবে ছোট ভাই বোনদের থেকে কিন্তু কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনি আশা করতে পারেন বা তাদের সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টিও আপনার ক্ষেত্রে ঘটতে পারে। তবে ওভারঅল বর্তমানে আপনারা অত্যন্ত টাফ সিচুয়েশনের মধ্যে রয়েছেন। শনিদেব যতদিন বক্রী অবস্থায় থাকবে ততদিন আপনাদের সমস্যা তো থাকবে, কিন্তু সেই সমস্যার কিছুটা হলেও সমাধান এই বিষয়টি নিশ্চিত করছে। এখন আমরা দেখব বুধের রাশি পরিবর্তনের সাথে সাথে আপনার জীবনে কি কি প্রভাব পড়বে। দেখুন, 7 জুলাই বুধ সিংহ রাশিতে অবস্থান করে যাবে, অর্থাৎ সিংহ রাশি মানে আপনার দ্বাদশ লগ্ন বা রাশির দ্বাদশী, ব্যয়ের মাত্রা বাড়তে চলেছে। তবে বিদেশ রিলেটেড কর্মের সাথে যারা যুক্ত তাদের কিছু পজিটিভ আশা করতে পারেন। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন তারা কিছু পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। 7 জুলাই থেকে 22শে সেপ্টেম্বর এই সময়সীমা পর্যন্ত কিন্তু সিংহ রাশিতেই বুধ থাকবে এবং 4 আগস্ট থেকে 6ই আগস্ট থেকে 4 সেপ্টেম্বর রেট্রো অবস্থায় থাকবে। এই জায়গাটি আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝবেন। বুধকে বালক গ্রহ বলা হয়, শনিদেবকে বার্ধক্যের কারক বলা হয়। শনিদেব সে কুম্ভ রাশিতে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে, অর্থাৎ এই জায়গাটাতে, এবং বুধ সে এই জায়গায় এসে অর্থাৎ তার সমসপ্তমে এসে রেট্রোগ্রেড হচ্ছে অ্যাপ্রক্স এক মাসের জন্য। তাহলে এই যে রেট্রোগ্রেড অবস্থায় থাকছে, এই সময় কিন্তু একটা অসম লড়াই আপনাদের জীবনে চলে আসতে পারে। অসম লড়াই এই কারণেই বলছি যে আপনি আপনার চেয়ে অনেক ভারী প্রতিপক্ষের সাথে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তাহলে এই জায়গাটা থেকে আপনাদেরকে যতটা সম্ভব অ্যাভয়েড করে চলতে হবে। এছাড়া রেট্রোগ্রেড অবস্থায় বুধ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনাদের কিন্তু কোনো ধরনের ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকতে হবে। সময়টা আমি আবারও বলে দিচ্ছি, 6 আগস্ট রেট্রোগ্রেড হচ্ছে, 4 সেপ্টেম্বর পর্যন্ত থাকছে। এই সময়সীমাটা কিন্তু আপনাদের হেলথ ওরিয়েন্টেড প্রবলেম সেটিও চলে আসতে পারে, ভুল ট্রিটমেন্টের শিকার এটিও কিন্তু আপনারা হয়ে যেতে পারেন। কিন্তু যদি রেট্রোগ্রেড অবস্থাটাতে চলে যায়, অর্থাৎ 4 সেপ্টেম্বরের পর 22 সেপ্টেম্বর পর্যন্ত যখন থাকছে, তখন আপনাদের জন্য কিছুটা শুভ প্রভাব আসবে। এবং তারপর যখন 22 সেপ্টেম্বর থেকে 10 অক্টোবর আপনার বুধ কন্যা রাশিতে অবস্থান করবে, অর্থাৎ নিজের ঘরেই অবস্থান করবে, তখন কিন্তু কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। কারণ রাশিপতি বা লগ্নপতি সে তার নিজের ঘরে এবং উচ্চ ক্ষেত্রে অবস্থান করে থাকবে। বিবাহিত জীবনে মধুরতা এই বিষয়টি আপনারা আশা করতে পারেন। হঠাৎ করে বিবাহ যোগ এই বিষয়টি আপনাদের ক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে। কমিউনিকেশনের জায়গা এটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং এটি হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে সাকসেস, ব্যবসা ক্ষেত্রে সাকসেস রেটের শ্রীবৃদ্ধি এই বিষয়টিও আপনারা আশা করতে পারেন। যখন বুধ তুলায় অবস্থান করবে সেই তারিখটি হচ্ছে 10 অক্টোবর। তাহলে আপনার লগ্নপতি বা রাশিপতি দ্বিতীয় অবস্থান করছে অর্থের জায়গা, আপনাদের আর্থিক জায়গার ডেভেলপমেন্ট এটি কিন্তু আপনারা আশা করতে পারেন। আপনাদের বাক্যের মধ্যে কনফিডেন্স এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে বাড়তে থাকবে। আপনাদের আত্মীয় কুটুম্বের সাথে সম্পর্ক এই বিষয়টিতে মধুরতা এটি আপনারা আশা করতে পারেন। তাহলে ওভারঅল যদি দেখা যায় 7 জুলাইয়ের পর থেকে যখন রেট্রোগ্রেড অবস্থায় বুধ থাকছে এই সময়টা আপনাদেরকে যথেষ্ট সাবধান থাকতে হবে। আপনাদের অনিদ্রাজনিত সমস্যা সেটি আসতে পারে, বিবাহ ক্ষেত্রে সমস্যা আসতে পারে, অতিরিক্ত খরচ এই বিষয়টি তৈরি হয়ে যাবে, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক এটি তৈরি করে দেবে। এবং আপনাদের যেহেতু রাশিতেই কেতু অবস্থান করে রয়েছে, আপনারা একটা ধোঁয়াশার মধ্যে থাকবেন, প্রতি মুহূর্তে একটা সন্দেহজনক পরিস্থিতি নিজেই নিজের মনের মধ্যে তৈরি হতে থাকবে। তাহলে রেট্রো অবস্থাটি যখন মুভ করে যাবে, তখন কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।